Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ভারতীয় অভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষের পক্ষ থেকে তোমাদের জন্য একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। টুয়েলভ এবং ডিগ্রি এবং সিভিল ইঞ্জিনিয়ারিং যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। এলডিসি সুপারভাইজার এবং সিনিয়র অ্যাকাউন্টেন্ট পদে তোমাদেরকে নিয়োগ করাচ্ছে। অ্যাপ্লাই প্রসেস কী আছে জানিয়ে দেবো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এটা হচ্ছে তোমাদের Official Notification, দেখতে পাচ্ছ Inland Waterways Authority of India, Ministry of Port Port Department থেকে তোমাদেরকে জারি নোটিফিকেশান জারি করা হয়েছে। ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান সাত দশ দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে। আমার অ্যাপ্লিকেশানটা দিতে একটু লেট হয়ে গেছে। পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে তোমাদের last date. Lower division clerk পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। আঠেরো থেকে সাতাশ বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি চারজনকে অ্যাপ্লাই নিয়োগ করা হবে। জুনিয়র হাইড্রোজনিক তোমাদের সুপারভাইজার পদে তোমাদের নটি ভ্যাকেন্সি রয়েছে এবং সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট অফিসে তোমাদের একটি ভ্যাকেন্সি রয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য টুয়েলভ পাস যদি তোমরা হয়ে থাকো এবং টাইপিং স্পিড পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট ইংলিশ এবং তিরিশ ওয়ার্ড পার মিনিট হিন্দি যদি তোমরা করতে পারো, দক্ষতা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র হাইড্রোজনিক সুপারভাইজার পদে ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং তিন বছরের এক্সপিরিয়েন্স যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে, অথবা সাত বছরে যদি ইন্ডিয়ান নেভিতে যদি কম্পিউটার প্রোগ্রামিংয়ের ওপর নলেজ থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট অফিসার পদের জন্য degree from recognise university from professional qualification passing final যদি তোমাদের থেকে থাকে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স যদি সুপারভাইজার ক্যাপাসিটির উপর যদি থেকে থাকে অথবা ডিগ্রি ডিপ্লোমা ইন বিজনেস ম্যানেজমেন্টের উপর যদি থেকে থাকে তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট যদি পাঁচ বছর রিল্যাক্সেশন রিল্যাক্সেশন পায় তোমরা গভর্নমেন্ট রুল হিসেবে, এবং ওবিসিরা তিন বছর, পিডব্লিউডিএইচ ক্যান্ডিডেটরা দশ বছরে, পিডব্লিউডি এসসি এসটিরা তেরো বছরে, এক্স এবং পিডব্লিউডি এসসি এসটিরা পনেরো বছরে এবং এক্স সার্ভিসম্যানরা তোমরা পাঁচ বছরে পায়। Scheme of examination mode of selection তোমাদের হয় এলডিসিদের জন্য তোমাদের সিবিটি এবং স্কিল টেস্ট এবং টাইপিং বেসিসে তোমাদের সিলেকশন হবে। জুনিয়র হাইড্রোজেনিকের জন্য তোমাদের সিবিটি এবং সিনিয়র অ্যাকাউন্টেন্টের জন্য তোমাদের ইন্টারভিউ এবং সিবিটি ওপরে তোমাদের সিলেকশন হবে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে এবং এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে দেবে।